لبيك اللهم لبيك، لبيك لا شريك.
হজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং মৌলিক ইবাদাত। কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে হজ করতে যেতে হলে আকাশ পথ ছাড়া অন্য কোনো উপায় নেই। আর আকাশ পথে খরচটাও একটু বেশি, ফলে অনেকেই হজ পালন করতে পারছেন না।
হজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং মৌলিক ইবাদত।
একটা সময় বাংলাদেশ থেকে সমুদ্র পথ বা জাহাজে করে হজে যাওয়া গেলেও পরে তা বন্ধ হয়ে যায়।
কিন্তু বর্তমানে
কিন্তু বর্তমানে আবারও সেই সমুদ্র পথে বাংলাদেশ থেকে হজে যাওয়ার ব্যবস্থা তৈরি হয়েছে। কিন্তু কিভাবে, কবে থেকে জাহাজে করে হজে যাওয়া যাবে, সমুদ্রপথে যেতে কেমন হবে, কতদিন সময় লাগবে হজে যেতে, এসব প্রশ্নের উত্তরসহ সমুদ্র পথে হজে যাওয়ার আদ্যপান্ত নিয়ে এই পর্বটি। চোখ রাখুন এই প্রতিবেদনে।
لبيك اللهم لبيك.
হজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং মৌলিক ইবাদাত। জ্ঞান বুদ্ধি সম্পন্ন প্রত্যেক সচ্ছল মুসলিম নর নারীর উপর হজ পালন করা ফরজ। আত্মিক উন্নতি, সামাজিক সম্প্রীতি ও বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের গুরুত্ব সর্বাধিক। মুসলিম বিশ্বের ঐক্য সংহতি গড়তেও হজের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বিশ্ব মুসলিমের করণীয় বর্জনীয় সম্পর্কে সঠিক দিক নির্দেশনাও লাভ করা যায় হজের বিশ্ব মহাসম্মেলন থেকে। হজ শুধু ইবাদতই নয়, বরং আত্মিক পরিশুদ্ধতার এক অনস্বীকার্য পদ্ধতি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হজের বিনিময়ে জান্নাত নিশ্চিত হয়। মক্কা ইসলাম ধর্মের পবিত্রতম নগরী হিসেবে স্বীকৃত। এই শহরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং এখানেই তিনি কুরআনের প্রথম ওহী লাভ করেন। মুসলিমরা প্রতি বছর হজ ও উমরা পালনের জন্য এখানে আসেন। মক্কার প্রাণকেন্দ্রে কাবা অবস্থিত। ইসলাম ধর্ম অনুযায়ী কাবা হল পৃথিবীর প্রথম মসজিদ। মুসলিমরা প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায়ের সময় এই কাবামুখী হয়েই নামাজ আদায় করতে হয়। কাবা মুসলমানের নামাজের সময় দিক নির্দেশ করে থাকে। ১৯২৫ সালে ইবনে সৌদ এর মাধ্যমে সৌদি আরব রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সৌদ বংশ মক্কার দায়িত্ব লাভ করে। বর্তমানেও ওই রাজবংশই মক্কা শাসন করছে। আধুনিক যুগে এসে শহর বহুগুণ সম্প্রসারিত হয়েছে। এর অবকাঠামো, রাস্তাঘাট, নাগরিক সুবিধাসহ অনেক কিছুরই উন্নতি হয়েছে। বিশ্বের চতুর্থ উচ্চতম ভবন মক্কা রয়্যাল ক্লক টাওয়ার এই শহরেই অবস্থিত। প্রতি বছর ১৫ মিলিয়ন মুসলিম মক্কা শহর ভ্রমণ করে থাকেন। ফলশ্রুতিতে শহরটি সারা বিশ্বের অন্যতম প্রধান বিশ্বজনীন শহরে পরিণত হয়েছে। তবে এই শহরে অমুসলিমদের প্রবেশ নিষেধ।
সৌদি আরবের মক্কায় প্রতি বছরই হজ পালন করেন মুসলিমরা। আর সব প্রাপ্তবয়স্ক মুসলিমই আশা করেন যে তিনি জীবনে অন্তত একবার হলেও হজ পালন করবেন। এটি পৃথিবীর বাৎসরিক বড় জমায়েত। কিন্তু বাংলাদেশ থেকে হজে যেতে হলে উড়োজাহাজই একমাত্র ভরসার বাহন। আর বিমানে করে হজে যেতে খরচও অনেক বেশি গুনতে হয়। তাই অনেক মুসলিমেরই ইচ্ছা থাকলেও অর্থ বেশি খরচ হওয়ার কারণে হজে যেতে পারেন না। তবে নৌপথে জাহাজে করে হজে যাওয়ার ব্যবস্থারও অনুমোদন হয়েছে এবার। এবার সাগরের পথ ধরে সৌদি আরবে যেতে পারবেন বাংলাদেশিরা। চলুন দর্শক, এবার সেই তথ্যগুলো জেনে নেই। বিমান সহজলভ্য হওয়ার আগে একটা সময় জাহাজে করে হজে যেতেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সেই যুগ এখন আর নেই। বর্তমানে জাহাজ বন্ধ করে শুধু উড়োজাহাজই হজযাত্রী বহন করা হচ্ছে। উড়োজাহাজে পবিত্র হজ পালন করতে যেতে প্রায় ৫ থেকে ৭ লাখ টাকা খরচ করতে হয়। এই ব্যয়ে মধ্যম শ্রেণী বা নিম্ন মধ্যম শ্রেণীর মুসলমানদের পক্ষে বহন করা অসম্ভব। তাই এ দুই শ্রেণীর পক্ষে পবিত্র হজ পালনের আকাঙ্ক্ষা স্বপ্নই থেকে যায়। তবে ২০২৫ সাল থেকেই আবারও জাহাজে করে বাংলাদেশ থেকে হজে যাওয়ার সুযোগ মিলছে। চট্টগ্রাম থেকে ছাড়বে এই জাহাজ। হজ যাত্রীরা মাত্র ৮ দিনই পৌঁছে যাবেন সৌদি আরবে। এবার বাংলাদেশ থেকে সমুদ্রপথে হজ যাত্রী পাঠানোর প্রস্তাবে সৌদি সরকারের সম্মতি মিলেছে। গেল ৬ অক্টোবর দুপুরে সৌদি আরবের jeddah য় হজ ও উমরা মন্ত্রণালয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন এবং সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তাওফিক ফাউজান আল রাবিয়ানের মধ্যে আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকে সৌদি মন্ত্রী এ সম্মতির কথা জানান। আর এই বিষয়টি ৭ অক্টোবর এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে বাংলাদেশের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সমুদ্রপথে হজ যাত্রী প্রেরণের বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টার প্রস্তাবে সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী জানান, সমুদ্রপথে বাংলাদেশ থেকে হজ যাত্রী প্রেরণে সৌদি সরকারের কোনো আপত্তি নেই। তবে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার প্রয়োজন আছে। এ বিষয়ে বাংলাদেশ সরকারকেও জাহাজ কোম্পানির সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে।
لبيك اللهم لبيك.
২০২৫ সালে পরীক্ষামূলক পানিপথে জাহাজযোগে ২ থেকে ৩ হাজার হজ যাত্রী প্রেরণের ব্যাপারে বাংলাদেশ সরকার চিন্তাভাবনা করছে। সৌদি হজ ও উমরা বিষয়ক মন্ত্রী হজ যাত্রীদের জন্য বায়োমেট্রিক পদ্ধতিতে আপগ্রেড করার ব্যাপারে নিশ্চয়তা দেন। হজ এজেন্সির মালিক অথবা তাদের প্রতিনিধির অনুকূলে মুনাজ্জেম বা মাল্টিপল ভিসা ইস্যুর ব্যাপারেও ধর্ম উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন সৌদি সরকার।
এবছর সৌদি হজ ও উমরা মন্ত্রণালয় থেকে প্রতি এজেন্সিকে কমপক্ষে ২,০০০ হজযাত্রী পাঠানোর কোঠা নির্ধারণ করা হয়। এ ব্যাপারে ধর্ম উপদেষ্টা ২০২৪ সালের অনুরূপ এজেন্সির প্রতি ২৫০ জন কোঠা পুনর্নির্ধারণের অনুরোধ জানালে সৌদি মন্ত্রী বিষয়টি বিবেচনার আশ্বাস দেন। দর্শক, এর আগে শোনা যাচ্ছিল সাগরের বুকে নোনা জলের উপর দিয়ে বাংলাদেশি হাজিদের সৌদি আরবে নিয়ে যাবে ৩২ তলা বিশিষ্ট জাহাজ। সাশ্রয়ী খরচে ২০২৫ সালেই যাত্রা করতে পারবেন বাংলাদেশের হাজিরা। বাংলাদেশ থেকে হজ যাত্রী পরিবহন করবে ওই বিশাল জাহাজ। চট্টগ্রাম Jeddah নৌরুটে জাহাজ চলাচলের ব্যবস্থা করবে বাংলাদেশের জাহাজ প্রস্তুতকারী একটি প্রতিষ্ঠান। জাহাজটি পরিচালনা করার জন্য একটি নীতিমালাও থাকছে। এই জাহাজে হজের খরচ কমবে। জাহাজটি মাত্র ৮ দিনই চট্টগ্রাম থেকে সৌদি আরবে যাত্রী নিয়ে যাবে। আগে সমুদ্র পথে সৌদি আরব যেতে এক মাসের মতো সময় লাগত, কিন্তু বর্তমানের অত্যাধুনিক প্রযুক্তির জাহাজের গতি বেশি, যার ফলে মাত্র ৮ দিনই চট্টগ্রাম বন্দর থেকে রওনা হয়ে Jeddah বন্দরে পৌঁছানো যাবে বলে এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই জাহাজে একসঙ্গে ৩,০০০ হজ যাত্রী বহন করতে পারবে। জাহাজে বিশাল একটি মিলনায়তন থাকছে, যেখানে একসঙ্গে ২,০০০ হজ যাত্রী বসতে পারবেন। সাগর পথে যাত্রার সময় কোনো অসুবিধা ছাড়াই জাহাজে নামাজ আদায় করতে পারবেন হজ যাত্রীরা। সমুদ্র ভ্রমণের আলাদা এক অভিজ্ঞতাও যুক্ত হবে এই পথের হজ যাত্রীদের। বর্তমানে হজে যেতে বিমানে ভাড়া, হোটেল ভাড়াসহ অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে একজন হাজির ৫ থেকে ৭ লাখ টাকার মতো খরচ করতে হয়। অন্যদিকে জাহাজে চড়ে হজে গেলে এক একজন হাজির অন্তত ১.৫ লাখ টাকা কম খরচ হবে। হজ শুরুর সপ্তাহখানেক আগে রওনা দিলেই চলবে। সেক্ষেত্রে সৌদি আরব গিয়ে ৭ থেকে ৮ দিন হোটেল ভাড়া করে থাকতে হবে না। এভাবে হোটেল ভাড়াটাও বেঁচে যাবে। সব মিলিয়ে সাশ্রয়ী মূল্যে আরামদায়ক ভ্রমণের জন্য দারুণ এক বিকল্প ব্যবস্থা হবে এটি সমুদ্রযাত্রা। সেই হিসাবে বিমানের চেয়ে কম খরচে হজে যাওয়া যাবে এই সমুদ্রপথে। সরকারি নীতিমালা অনুযায়ী আন্তর্জাতিক ক্লাসিফিকেশন সোসাইটির অনুমোদন থাকা সাপেক্ষে ক্রুজ জাহাজ আমদানি করা যাবে। বছরে ২ মাস হজ যাত্রী বহন করবে জাহাজটি। বাকি ১০ মাস এশিয়ার বিভিন্ন রুটে যাত্রী নিয়ে চলবে। হজ মৌসুমে ভালো সাড়া পেলে জাহাজ ভাড়া করেও আনতে চায় জাহাজ কোম্পানিরা।
হজযাত্রার ক্ষেত্র নিরাপত্তা নিশ্চিত করেই হাজিদেরকে সাগরপথে সৌদি আরব নিয়ে যাওয়ার নিশ্চয়তাও থাকছে। নৌপথে আবারও হজযাত্রা শুরু হলে বাংলাদেশের মতো মধ্যম আয়ের মুসলিমদের হজ পালনের সংখ্যাটা অনেকাংশে বেড়ে যাবে, যার ফলে পবিত্র হজ পালনের স্বপ্ন পূরণ হবে লাখো কোটি বাংলাদেশির। দর্শক, সেই প্রত্যাশায় এবার বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, জায়গা আর তথ্য ইতিহাস নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
الحمد والنعمة لك والملك.